যে এক সমকোণী ত্রিভুজের এক সমকোণী ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত বলেছিলাম আমি? একশো আশি ডিগ্রি, তাই না? একশো আশি ডিগ্রি বলেছিলাম তো। তো প্রথমে একটা সরলরেখার উপরে, এটা একটা সরলরেখা, এক সমকোণ মানে কত ডিগ্রি? এক সম সমকোণ মানে নব্বই ডিগ্রি না? দেখো নব্বই ডিগ্রি হয়েছে। আমি বলেছিলাম সমকোণী ত্রিভুজে তিনটি কোণের সমষ্টি হচ্ছে কত হবে বলেছিলাম? একশো আশি ডিগ্রি, তাই না? বলেছিলাম তো। এখানে হচ্ছে আমাদের কত গেল? নব্বই ডিগ্রি। এবার এখানে রেখে দেবো, এরকম দেবো না এরকম দেবো? এরকম, ঠিক আছে। এবার এটা দেখি কত হয়,
চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি
পঁয়তাল্লিশ ডিগ্রি আসছে তো, পঁয়তাল্লিশ ডিগ্রি আসছে। তাহলে কত হলো? নব্বই আর পঁয়তাল্লিশে
একশো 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 পঁয়তাল্লিশ না না না
একশো পঁয়ত্রিশ হয়েছে। এবার এটাকে দেখবো,
পঞ্চাশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি এটাও
এটাও কত আসছে? পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ একশো আশি ডিগ্রি হচ্ছে না। আবার দেখো এটাকে আমি একটু অন্যরকম করে দিলাম,
লাড্ডু লাড্ডু
দেখো চেঞ্জ করে দিচ্ছি না? হ্যাঁ, এটা নব্বই ডিগ্রি আছে, সমকোণ নব্বই ডিগ্রি।
হ্যাঁ নব্বই ডিগ্রি
এবার এটা
মান দিচ্ছে মুখ দিয়ে ওই আস্তে আস্তে পঁয়ত্রিশ ডিগ্রি
এ বাবা এদিকে দেখো পঁয়ত্রিশ ডিগ্রি আছে। এবার পঁয়ত্রিশ ডিগ্রি আর নব্বই ডিগ্রি কত হচ্ছে?
একশো পঁচিশ ডিগ্রি
একশো পঁচিশ ডিগ্রি। এবার এটা
একশো সত্তর না পঁয়তাল্লিশ পঁচপান্ন পঞ্চান্ন
পঞ্চান্ন, তাহলে একশো পঁচিশ আর পঞ্চান্ন কত হচ্ছে?
একশো আশি একশো আশি।
একশো আশি। তাহলে এক সমকোণী ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি পেয়েছি আমরা, মিলেছে।